অনন্যার বয়ফ্রেন্ড কয়জন? তুমি কি খোলামেলা পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করো?
হ্যাঁ,
মিডিয়াতে কাজ করতে গিয়ে কি কোনো সুগার ড্যাডি মেনটেন করা হয়েছে কিনা তোমার?
আসলে ব্যক্তিগতভাবে কেউ একা থাকতে পারে না।
তোমার প্রথম মুভি ছিল হচ্ছে যে সুপার হিরো।
আগে একটা হিন্দি গান করেছিলাম।
নাচটা কি তোমার শেখা হয়েছিল? মিডিয়াতে কি আসলে কেউ কাউকে জোর করে?
মিডিয়াতে প্রতিদিনই রেপ হচ্ছে। সৌন্দর্য না থাকলে কখনোই মিডিয়াতে শাইন করা এটা একটু টাফ। আমি খুব সহজে মানুষকে ক্যাপচার করে ফেলতে পারি।
Priya Ananya কি দুবাই যায়?
আমি আসলে এখনো ইন্ডিয়া পর্যন্তই গিয়েছি, আর কখনো কোথাও যেতে পারিনি, কারণ বাসা পারমিশন নেই।
যাওয়ার ইচ্ছে আছে কিনা? দুবাইয়ের উটের দুধ কি Priya Ananya খেতে চায়? পুরুষ ভাঙিয়ে খেয়েছ?
যদি কখনো দুষ্ট মন এরকম চায় যে হ্যাঁ মনে একটু দুষ্টামি আসতেছে, তাহলে করব।
পঞ্চাশ লাখ টাকা দিয়ে যদি বলা হয় যে তুমি নিজেকে আরও খোলামেলাভাবে হচ্ছে যে প্রেজেন্ট করো। Priya Ananya, তোমাকে দৈনিক Amar Bangla নিবেদিত Kotha Samanno অনুষ্ঠানে স্বাগতম।